দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য, একটু কিছু আলোচনা করার জন্য, সেমিনারে, এটা তার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না। এটা যদি কেউ করে, আদখালাহুল্লাহু আন-নার, আল্লাহ তার এই জ্ঞান অর্জনের কারণে ওকে জাহান্নামে। আপনি তো জানেন কিয়ামত উদ্বোধন, জাহান্নাম উদ্বোধন হবে তিন ব্যক্তিকে দিয়ে। যেই তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সবচেয়ে সেরা কাজগুলো, আল্লাহর ইবাদতের শ্রেষ্ঠতম কাজগুলো। একটা হচ্ছে কেরাআতুল কোরআন অথবা তলবুল ইলম, অথবা কি দাওয়াতের কাজ তারা করেছে, জ্ঞান অর্জন, জ্ঞান বিতরণ, এই কাজটা তারা করেছে। আরেকজন হচ্ছে কি, তারা দান সাদাকা করেছে। আরেকজন হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, এই তোমাকে আমি এত জ্ঞান দিয়েছি, তুমি কি করেছো? সে তখন বলবে, আল্লাহ আমি তো দাওয়াত দিয়েছি। উলামায়ে কেরামরা অধিকাংশ মুত্তাকি আলেমরা যে হাদিস বলতে গিয়ে তারা কেঁদেছে, এটা হচ্ছে সেই হাদিস। অধিকাংশ দিনদার আলেমরা এই হাদিস বলতে গিয়ে তারা কেঁদেছে, তারা নিজকে, কারণ তাদের নিজেদেরকে তারা দেখতে পেয়েছেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আউয়ালু মান ইউসজারু অথবা তুসজারু বিহিম আন-নার, যাদেরকে দিয়ে জাহান্নামের আগুন উৎপাদন করা হবে, তোমাদের এক নম্বর ব্যক্তিকে, এক নম্বর হচ্ছে আলেম, যে জ্ঞান অর্জন করেছে। আলেম মানে যে জ্ঞান অর্জন করেছে। কি কারণে জ্ঞান অর্জন করে? তার একটা উদ্দেশ্য ছিল। আল্লাহ তাআলা বলবেন তাকে কিয়ামতের দিন, আমি কি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তুমি কি করেছো? বলে আল্লাহ আমি তো দাওয়াতি কাজ করেছি। আল্লাহ তাআলা বলবেন না, তুমি তা আমার উদ্দেশ্যে করো না, তুমি করেছো। তাহলে লোকেরা বলবে অনেক বড় দায়ী, অনেক বড় স্কলার, অনেক কিছু জানে, আহ কি অসাধারণ কথা, সুন্দর কথা, অনেক ভালো কথা, এরকম লোকেরা বলে। এবং তারা তুমি পেয়েছো, অতএব আমার কাছে তোমার জন্য কোনো কিছু নাই, যাও, তুমি যা পাও পেয়ে গেছো, আমার কাছে তোমার কোনো কিছু নেই। এবং তাকে নেওয়া হবে। গোটা অস্তিত্ব আমি আমার রবের প্রতি নিবেদিত করলাম, নিবদ্ধ করলাম, নিবদ্ধ করলাম আমার রবের প্রতি গোটা অস্তিত্ব। এবং তিনি তারপরে কি করলেন? তারা তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দিল। তোমরা তাকে হত্যা করো অথবা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো এবং তোমাদের উপাস্যগুলোকে এর মাধ্যমে সাহায্য করো, মানে তোমাদের মূর্তিগুলোকে, প্রতিমাগুলোকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহ, কাইফা তুহয়ি হাযিহিল মাউতা, আপনি এগুলোকে কিভাবে জীবিত করবেন? তো ইনি কিন্তু অলরেডি নবী। তারপরে দেখেন আল্লাহ সম্পর্কে জানার তার ইচ্ছা, কাইফা তুহয়ি হাযিহিল মাউতা, আপনি কিভাবে এগুলোকে জীবিত করবেন? তিনি আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না, তুমি কি বিশ্বাস করো না? তিনি বলেন, ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হ্যাঁ আল্লাহ, বালা, বালা মানে কি? মানে অ্যান্সার ইয়েস।
অবশ্যই। হ্যাঁ আল্লাহ, অবশ্যই আমি আপনার প্রতি ঈমান আনি। কারণ আল্লাহ প্রশ্ন করেছেন, উত্তর যদি শক্তিশালী না হয় তাহলে কনফিউশন আছে নাকি? না, আল্লাহ অবশ্যই ঈমান আনি, কিন্তু আমার অন্তরটা যেন আরো প্রশান্ত হয়, আমার ঈমান যেন আরো, আমি এটা দেখতে চাই। আল্লাহ তাআলা তার রাসূলকে কেন নিয়ে গিয়েছেন? তিনি জান্নাত এবং জাহান্নাম দেখেছেন। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগা ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহি। তিনি রবের বিশাল বিশাল নিদর্শনগুলো দেখেছেন, কারণ এর মাধ্যমে তার ঈমান আরো বেড়েছে, এর মাধ্যমে তার ঈমান আরো বেড়েছে। আপনার রব সম্পর্কে আপনি জানুন, ভাবুন, চিন্তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক রাতে তিনি ঘুম থেকে জেগে উঠলেন। এটা বলা হয় তাবুকের যুদ্ধের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হঠাৎ করে ওই যুদ্ধের সময় ওই যে তাবুকের ময়দান তিনি ঘুম থেকে জেগে উঠলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা সেখানে, অথবা অন্য কোনো সময় হতে পারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা সেখানে তিনি তাকে বললেন, বেলাল, আজ রাতে লাকাদ উনজিলাত আলাইয়া, আজ রাতে আমার উপর এমন কিছু আয়াত নাযিল হয়েছে, ওয়াইলুল লিমান ক্রাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, যে ব্যক্তি এই আয়াতগুলো পড়লো কিন্তু এগুলো নিয়ে চিন্তা করলো না, এগুলো নিয়ে ভাবলো না, তার জন্য ধ্বংস। পড়েছে কিন্তু এটা নিয়ে ভাবেনি, তার ধ্বংস। ওয়াইলুল লিমান ক্রাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। সে আয়াতগুলো কি? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাত কেন আসে কেন যায়, এটা নিয়ে ভাবতে হবে, এটা নিয়ে চিন্তা করতে হবে। তাইলে কেবল আপনার রবকে আপনি চিনবেন। তখনই আপনি বলবেন সুবহানাক, তখন আপনি বলবেন সুবহানাল্লাহ। আদারওয়াইজ আপনার সুবহানাল্লাহ এরকম সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এক লোক পড়ছিল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তোমার একবার আস্তাগফিরুল্লাহ পড়া উচিত। তুমি যেভাবে আস্তাগফিরুল্লাহ পড়তেছো এই কারণে তোমার আরো আস্তাগফিরুল্লাহ পড়া উচিত, কারণ তোমার এই আস্তাগফিরুল্লাহ পড়াতে একটা অপরাধ। এইভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে আপনি তো আল্লাহকে চেনেনই না, এই কারণে আপনি এইভাবে বলছেন। আপনি তো কোনো সাধারণ আপনার অফিসের বসের বস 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 এরকম তো বলবেন না, এরকম তো বলবেন না। আপনি খুবই আস্তে ধীরে বলবেন। আপনার রবকেও আপনি সেভাবেই ডাকার কথা ছিল, তার জিকিরও সেভাবেই করার কথা। কারণ আমরা আমাদের রবকে চিনি। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনেও না, এবং এই কারণে আল্লাহর প্রকৃত হক আদায় করে তারা তাকে সম্মান করে। সম্মানিত ভাইরা এবং ভাইরা, সে কারণে দ্বীনি জ্ঞান আমাদেরকে অর্জন করা দরকার। আমরা দ্বীনি জ্ঞান অর্জন করছি না, মনে করি যে আমাদের তো শেখ আছেন, শেখের কাছে প্রয়োজন হলেই তো শেখের কাছে গিয়ে একটা প্রশ্ন করবো, আচ্ছা ওটা জেনে নেবো, এতটুকু আপনার মনে করছেন, প্রয়োজন হলেই শেখের কাছে যাবো একটা প্রশ্ন করবো। আচ্ছা ইউটিউবে অনেক লেকচার আমি শুনছি, ফেসবুকে তো অনেক কিছু দেখতেছি, এখন সব ফেসবুক স্টুডেন্ট হয়ে গেছে।
তুল্লাব ফেসবুক, তুল্লাব ইউটিউব, এখন সব তুল্লাব ফেসবুক ইউটিউবের তুল্লাব হয়ে গেছে, কিন্তু তারা সত্যি করতে কোরআনের তুল্লাব হয় না। আপনারা এখানে যারা আছেন, আপনার কতজন পুরো কোরআনের এই মাথা থেকে ওই মাথা অনুবাদ করেছেন বা তাফসীর করেছেন? কয়জন? হাত তোলার দরকার নাই, কিন্তু কয়জন একবার চিন্তা করে দেখেন তো। আপনার রবের কিতাবটাই আপনি পড়েন, অথবা এই কিতাবের অর্থ আপনি বুঝেন, এই কিতাবের অর্থই আপনি বুঝলেন। আপনি জানেন না যে এই কিতাবের, আপনাকে যদি বলা হয় যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আস-সামাদ অর্থ কি? আপনি তারও আগে যদি বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, আল ফালাকের অর্থ কি? আপনি যদি বলেন আল্লাযী মানে ওয়াসওয়াসিল খান্নাস, আল খান্নাস মানে কি? আপনি বলেন তো হাম্মালাতাল হাতাব মানে কি? তাব্বাত ইয়াদা, তাব্বা মানে কি? তাহলে আমরা কোথায় আছি? এলিমেন্টারি লেভেলও তো নেই, একেবারে প্রাথমিক পর্যায়েও তো নেই। আল্লাহকে চেনার জন্য শ্রেষ্ঠতম যে পথ এবং পদ্ধতি তা হলো আল্লাহর কিতাব নিয়ে, আল্লাহর কিতাব নিয়ে ভাবা, আল্লাহর কিতাব নিয়ে পড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। কারণ আল্লাহ তাআলা তো কিতাব নাজিলই করেছেন এই কারণে, আল্লাহ তো এই কিতাব নাজিলই করেছেন এই কারণে যে আপনি এটা পড়েন। উতলু মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, তুমি পড়ো। আপনাকে পড়তে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলেছেন তুমি পড়ো, আপনি পড়ো। এবং আমাদেরও এই কিতাব বেশি বেশি করে পড়া দরকার। বাকি অন্যান্য জিনিসগুলো আমি একটা আউটলাইনের কথা কেবল আপনাদেরকে বলতে চাই সম্মানিত ভাইরা। অতএব জ্ঞান অর্জন করা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এটা জ্ঞান অর্জন কেন করবো? অধিকাংশ লোক জ্ঞান অর্জন করে কি কারণে? তাহলে আরেকজনকে একটু দেখাবে, একটু খুতবা দিতে পারবে, লেকচার দিতে পারবে, ওয়াজ করতে পারবে, অথবা বুঝাতে পারবে আমি তো জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিয়ুজারি বিহি আল উলামা আও লিয়ুমারি বিহি আস সুফাহা আও লিয়াসরিফা উজুহান নাস ইলাইহি আদখালাহু আল্লাহু আন-নার। কোন একজন ব্যক্তি যদি জ্ঞান অর্জন এই কারণে করে যেন এর কারণে আলেমদের সাথে গিয়ে বিতর্ক করতে পারে, আপনি যেটা বলছেন ঠিক বলেন নাই, আমি যেটা জানি এটা ঠিক, তার উদ্দেশ্য এটা না। আও অথবা সে লিউমারি বিহি আস-সুফাহা, যারা জানে না তাদের কাছে গিয়ে একটু বুঝাইতে পারেন, আমি তো অনেক জানি, তোমার চেয়ে বেশি জানি। অথবা লিয়াসরিফা উজুহান নাস ইলাইহি, অথবা এই কারণে সে জ্ঞান অর্জন করছে, তাহলে লোকেরা তাকে দাওয়াত দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য, একটু কিছু আলোচনা করার জন্য, সেমিনারে, এটা তার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না। এটা যদি কেউ করে, আদখালাহুল্লাহু আন-নার, আল্লাহ তাআলা এই জ্ঞান অর্জনের কারণে ওকে জাহান্নামে। আপনারা তো জানেন কিয়ামত উদ্বোধন, জাহান্নাম উদ্বোধন হবে তিন ব্যক্তিকে দিয়ে। যেই তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সবচেয়ে সেরা কাজগুলো, আল্লাহর ইবাদতের শ্রেষ্ঠতম কাজগুলো। একটা হচ্ছে কেরাআতুল কোরআন, অথবা তলবুল ইলম, অথবা কি দাওয়াতের কাজ তারা করেছে, জ্ঞান অর্জন, জ্ঞান বিতরণ, এই কাজটা তারা করেছে। আরেকজন হচ্ছে কি তারা দান সাদাকা করেছে, আরেকজন হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, এই তোমাকে আমি এত জ্ঞান দিয়েছি, তুমি কি করেছো? সে তখন বলবে, আল্লাহ আমি তো দাওয়াত দিয়েছি।
উলামায়ে কেরামরা অধিকাংশ মুত্তাকি আলেমরা যে হাদিস বলতে গিয়ে তারা কেঁদেছে, এটা হচ্ছে সেই হাদিস। অধিকাংশ দিনদার আলেমরা এই হাদিস বলতে গিয়ে তারা কেঁদেছে, তারা নিজকে, কারণ তাদের নিজেদেরকে তারা দেখতে পেয়েছেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আউয়ালু মান ইউসজারু অথবা তুসজারু বিহিম আন-নার, যাদেরকে দিয়ে জাহান্নামের আগুন উৎপাদন করা হবে, তোমাদের এক নম্বর ব্যক্তিকে, এক নম্বর হচ্ছে আলেম, যে জ্ঞান অর্জন করেছে। আলেম মানে যে জ্ঞান অর্জন করেছে। কি কারণে জ্ঞান অর্জন করে? তার একটা উদ্দেশ্য ছিল, আল্লাহ তাআলা বলবেন তাকে কিয়ামতের দিন, আমি কি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তুমি কি করেছো? বলে আল্লাহ আমি তো দাওয়াতি কাজ করেছি। আল্লাহ তাআলা বলবেন না, তুমি তা আমার উদ্দেশ্যে করো না, তুমি করেছো। তাহলে লোকেরা বলবে অনেক বড় দায়ী, অনেক বড় স্কলার, অনেক কিছু জানে, আহ কি অসাধারণ কথা, সুন্দর কথা, অনেক ভালো কথা, এরকম লোকেরা বলবে। এবং তারা তুমি পেয়েছো, অতএব আমার কাছে তোমার জন্য কোনো কিছু নাই, যাও, তুমি যা পাওয়ার পেয়ে গেছো, আমার কাছে তোমার কোনো কিছু নাই। এবং তাকে নেওয়া হবে জাহান্নামের আগুন, তাকে দিয়ে উদ্বোধন করা হবে। একইভাবে দানশীল এবং আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এই ব্যক্তিকে। জ্ঞান অর্জনের মূল কাজ কি? কেন আপনি জ্ঞান অর্জন করবেন? এটা কি অন্যের জন্য নাকি নিজের জন্য? পড়াশোনা কার জন্য বলেন তো? নিজের জন্য। আমরা তো অনেকে অধিকাংশই পড়ি কেবলমাত্র আগামীকাল একটা লেকচার আছে এই কারণে, অথবা অমুকের সাথে ওই মাসালা নিয়ে বিতর্ক লাগছে, অতএব এটা সম্পর্কে পড়ো, গুগল সার্চ দাও কি কি আছে, উস্তাদদের লেকচার শোনো, দেখি কি বলেছেন ওনারা, নোট নাও, কারণ আগামীকাল বিতর্ক আছে। ব্যাস, এর বাইরে কোনো উদ্দেশ্য। আপনি জ্ঞান অর্জন করবেন তো আপনার নিজের জন্য। জ্ঞান অর্জনের চেয়ে বড় কোনো ইবাদত আছে? এর চেয়ে বড় কোনো ইবাদত চেয়ে বড় কোনো ইবাদত নাই। ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি জামিউল ইলম ওয়া ফাদলিহি নামক একটা বইয়ে 153টি মর্যাদা ফজিলত উল্লেখ করেছেন জ্ঞানের, 153টি। তোমাদের একটা হাদিসকে বলবো, এটা আপনাদেরকে বলছি, এটা সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহারাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কেউ যদি জ্ঞান অর্জনের পথে চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথটা সহজ করে দেয়। আপনি যখন একটা বই পড়েন তখন আপনাকে মাথায় রাখতে হবে এই কারণে আমার আল্লাহ তাআলা জান্নাতের পথ তৈরি করছে। সালফে সালিহিন তারা যখন জ্ঞান অর্জন করতেন, তারা জ্ঞান অর্জন তাদের মৃত্যু সহ্য, তারা পড়াশোনা নিয়ে কথা বলতেন, মৃত্যু সহ্য।